জাতীয় স্তরে ফের রাজ্যের নাম উজ্জ্বল করলো একজন প্রতিভাবান শিল্পী মডেল, নাম সংযুক্তা দাস। বাড়ি আগরতলার বুদ্ধ মন্দির এলাকায়। সম্প্রতি অনুষ্ঠিত হল বলিউড অ্যাওয়ার্ড এবং ফ্যাশন শো নাইট। এই এবার অনুষ্ঠানে রাজ্যের মেয়ে সংযুক্তা দাসের ঝুলিতে এলো গ্লোবাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। গুজরাটে আয়োজিত বলিউড অ্যাওয়ার্ড এবং ফ্যাশন শো নাইট ছিল এক দুর্দান্ত গ্ল্যামারাস সন্ধ্যা, যেখানে বলিউডের জনপ্রিয় তারকারা উপস্থিত ছিলেন। বিনোদন, ফ্যাশন এবং উদ্যোগের ক্ষেত্রে অসাধারণ অবদানের স্বীকৃতি স্বরূপ এই অনুষ্ঠানে বিভিন্ন গুণী ব্যক্তিত্বকে সম্মানিত করা হয়। এদিনের সন্ধ্যার অন্যতম প্রধান আকর্ষণ ছিল গ্লোবাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, যা প্রদান করা হয় সংযুক্তা দাসকে। তিনি একজন প্রতিভাবান শিল্পী এবং মডেল। তার হাতেই মর্যাদাপূর্ণ পুরস্কার তুলে দেন বলিউডের অভিনেতা তুষার কাপুর। বিনোদন জগতে তার অসাধারণ প্রচেষ্টার জন্য তাকে এই সম্মান দেওয়া হয়। অনুষ্ঠানে ছিল মনোমুগ্ধকর পারফরমেন্স, জমকালো ফ্যাশন শো এবং এক বিশেষ অ্যাওয়ার্ড সেগমেন্ট। এদিন বহু বলিউড তারকার উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। পুরস্কার গ্রহণের সময় সংযুক্তা দাস কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই সম্মান আমার কঠোর পরিশ্রম এবং বিনোদন জগতের প্রতি ভালোবাসার প্রতিফলন। আগামী দিনেও এই প্রচেষ্টা জারি থাকবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।